আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আমি Fardul Islam. আমাদের নিউ কালেকশন নিউ কালেকশন দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, গাড়ি একদম ফ্রেশ, পুরা গাড়ি টিন বডি, পুরা গাড়ি টিন বডি। তো টুকিটাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আমরা করে দেব। ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ, অ্যান্ড্রয়েড টিভি বেলা লাগানো আছে, অফিস চলা গাড়ি, রেন্টে গাড়ি চলে নাই, অফিসে চলতো। এটা হাফ হাফ সিলিং গাড়ি, হিটার বক্স আছে, সিট কভারগুলো একদম ফ্রেশ, পিছনের গ্লাসটা অরিজিনাল। তো এই গাড়িটি যদি কোনো গাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, দামের ব্যাপারটা একদম ফিক্সড বলে দেবো ফোনে। আর এই টুকিটাকি একটু এখানে একটা দাগ আছে, একটু রঙের কাজ আছে, এই কাজগুলো আমরা করে দেবো, একদম শোরুম কন্ডিশন করে দেবো। এই গাড়িটি যদি কোনো বাড়িতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। তো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িতে, দেখেন ভিতরে লুকটা দেখেন। তো পুরা গাড়ি কিন্তু টিন বডি ভাই, দেখেন সাউন্ডটা আশা করি শুনতে পাচ্ছেন, টিন বডি গাড়ি। দুটো পাদানি লাগবে, পাদানি দুটো লাগাই দেবো। দেখেন একদম ফ্রেশ, আর দরজাটা একদম স্মুথলি লাগা। তো একটু আস্তে দেওয়া হয়েছে, দেখেন দরজা দুটা একদম স্মুথলি লেগে লেগে যাচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো এই গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, গাড়ি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। ফরিদপুর শহরে আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, দেন আলোচনা সাপেক্ষে গাড়িটি নিতে পারবেন। এটা আমাদের আজকের কালেকশন, আজকে আসছে, অনলি আজকে আসছে। এছাড়া আমাদের কাছে এই টয়োটা রাশ গাড়িটি আছে, এই রাশ গাড়িটি বিক্রি করা হবে।
সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকে ভিডিও শেষ করছি। আর চারটা চাকায় নতুন। আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পিছনে ডান পাশের চাক্কা, ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চারটা চাক্কা একদম নতুনের মতো আছে। ভাই আপনাদের সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ি যদি বিক্রি করেন অবশ্যই আমাকে জানাবেন, আমরা পুরাতন গাড়ি কিনে থাকি। আর এছাড়া ভাই আপনাদের যদি বিআরটি সংক্রান্ত কোনো জটিলতা থাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করলে সহযোগিতা সহযোগিতা করার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।